আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছো সবাইকে অনেক অনেক স্বাগতম। এই তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম। আমি আগে যে দিয়েছিলাম কেন গিয়েছিলাম বাবার বাড়িতে, সে ভিডিওর দ্বিতীয় পার্ট। ওটা তো ছিল প্রথম পার্ট। এই তো দেখো কেন গিয়েছিলাম সেখানে তো বিস্তারিত দেখাইছিলাম, এখন দ্বিতীয় পার্ট এই তো নিয়ে আসলাম। দেখো এই তো চলে গেলাম বাপের বাড়িতে, ওখান থেকে কিছু নাস্তা পানি করে চলে গেলাম বাবাদের জন্য একটা খাট কেনার জন্য, ফার্নিচার কিনবো। তো এই তো দেখো এই দোকানটাতে আসলাম, ঘুরে ঘুরে দেখতেছি। যাই হোক কয়েকটা খাট দেখলাম, কিছু সোফা দেখলাম, অনেকটাই ভালো লেগেছে, সুন্দর লেগেছে। আসলে এগুলা দেখতে অনেক ভালো লাগে, সুন্দর লাগে। তো এই তো দেখো একটু বাহিরের দৃশ্যটা দেখাচ্ছি। এখন যেহেতু রাত হয়ে যাচ্ছে, প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে প্রায় রাত হয়ে যাচ্ছে। এই তো দেখো ফাইনালি ওই যে একটা ফার্নিচারের দোকান, ওই দোকানটাতে এত সুন্দর একটা টেবিল চেয়ার, এটা বাচ্চারা পড়ার জন্য। আমি তার দাম জিজ্ঞেস করছিলাম, ভাইয়া বলল যে যাই হোক উনি জানে না এটার দাম কত। তো তারপর যাই হোক ওটা দেখলাম, একটু দেখে তারপর চলে আসতেছি। এই তো আমার বোন সহ আমরা সবাই মিলে কিছু অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, এখন খিদা লেগে গেল। তো দেখো এই তো এখানে অনেক সুন্দর একটা প্রিয়াঙ্গন ছিল, এটা একটা সুন্দর রেস্টুরেন্ট ভিতরে। তো এই তো আমরা আপুকে বলতেছি চলো যাই ভিতরে। দেখো এখানে যাচ্ছি। আসলে এটা পরিবেশ অনেকটা সুন্দর ছিল, যা প্রাকৃতিকভাবে মানে সাজিয়েছে লতা পাতা দিয়ে, একদম লাইটিং করে সুন্দর লাগছে দেখতে, তাই এখানে ঢুকলাম। এটার নাম হলো প্রিয়াঙ্গন, আর এটাকে একদম টিপটাপ বাতি দিয়ে একদম অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতে অনেকটাই ভালো লাগছে। এটার ভিতরের পরিবেশ অতটা ভালো লাগে না, কিন্তু এই সাইডের পরিবেশটা ভালো লাগছে। তো এই তো এখানে কিছুক্ষণ বসবো, বসে টুকিটাকি কিছু খেয়ে তো আবার চলে যাব, তার জন্য আসলাম। বন্ধুরা তোমরা কি এরকম কেনাকাটা করতে গেলে কিছু খাওয়া দাওয়া করো, একটু কমেন্টে জানাবা। আসলে ঘুরতে ঘুরতে একদম খিদা লেগে যায় বা হয়রান হয়ে যায়। এতে চলে আসলাম, তারপরে খাওয়া শুরু করলাম। এখানে দোকানদারকে জিজ্ঞেস করলাম কি আছে, উনি বলতেছে যা একটু টুকিটাকি ঝাল মিষ্টি সবই আছে। তো এখান থেকে তো দেখো শর্মা নিয়ে নিলাম, শর্মা খাবো এখন আমরা। তো দেখো আমার মেয়েকে লাচ্ছি কিনে দিছি, ছোট্ট মেয়েকে নিয়ে আসলাম, বড় মেয়েকে বাসায় রেখে গেছি। তো এখন এই তো লাচ্ছি খাচ্ছে।
বন্ধুরা, আগের পার্টে তো প্রথম থেকে ভিডিওটি দেখিয়েছিলাম, আর এখন এটা মাঝখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে। আশা করি তোমরা আমার ওই প্রথম পার্টটা আমার ভিডিওতে আছে, যেটা কেন গিয়েছিলাম হঠাৎ করে বাপের বাড়িতে, দেখ ওইটা। এই তো দেখো আমরা ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে ফেলছি, থেকে খাওয়া দাওয়া নাস্তা টুকিটাকি নাস্তা করে ফেলছি। যাই নাস্তা করে এই তো এখন বের হয়ে যাব। যাওয়ার সময় তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। দোকানটার ভিতরে এতটা ভালো লাগে না, কিন্তু বাইরের দৃশ্যটা ভালো লাগছে এই দোকানটাতে। তো বন্ধুরা, তোমাদের কাছে বরাবর মতো আজও আবার একটা অনুরোধ করে যাচ্ছি, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে দিবা। তোমাদের একটা লাইক একটা কমেন্টে অনেক ভালো লাগে বা নিজের কাছে অনেক ভালো লাগে যে নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হই। তাই বন্ধুরা, আশা করি তোমরা লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখো যখন আমরা বের হব তখন ওই মুহূর্তে তো দেখো এখানে একটা অ্যাক্সিডেন্ট হতে মানে গেছিলো, কিন্তু তারপর যাই আল্লাহ মাফ করতে হয় নাই। একটা ভাইয়া হুন্ডা থেকে পড়ে একদম উনি ব্যথা পাইছে, আর ওনার নিজের হুন্ডা উনি এমনভাবে মানে আঘাত খাইছে। এই তো দেখো ফাইনালি খাট কিনে নিলাম, নিয়ে তো ঘরে চলে আসলাম। একদম ফিটিং করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন লাগতেছে খাটটা। দোকানেও অনেক সুন্দর লাগছে আর এখানেও সুন্দর লাগতেছে। যাই হোক, এটা আমার বাবার বাড়ি, বাবার বাড়িতে এখানে ড্রয়িং রুমে সোফা দিছি, তার সাথে একটা এই তো খাট না হলে ভালো লাগতেছে, তার জন্য এই তো এই খাটটা নেওয়া। আর আব্বু আমাদের দুই বোনকে পাঠাচ্ছে খাট কেনার জন্য, বলতেছে আমরা পছন্দ করে নেওয়ার জন্য। দেখো এখানে অনেক সুন্দর করে যাক টিভির স্ট্যান্ডের পাশে এই তো ফুলগুলো রাখলাম, ভালো লাগতেছে। আসলে রুমটা খাটটা দেওয়ার পরে পুরো রুমটা অনেক সুন্দর লাগছে, তার জন্য তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন লাগছে তোমাদের কাছে। আমার কাছে তো ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে তোমাদের এর মূল্যবান মন্তব্যটা জানাবে কমেন্ট বক্সে। বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলে দিচ্ছি আমি এই খাটটি কোথায় থেকে নিয়েছি। এটা নিয়েছি আমি সেনবাগের কানকির হাট, এখানে সোনালী ব্যাংকের উত্তর সাইডে। ওইটা ছিল সততা ফার্নিচার হাউস অ্যান্ড না সততা ফার্নিচার অ্যান্ড সোফা হাউস, ওই দোকানটা থেকে। আশা করি তোমাদেরও যদি এরকম প্রয়োজন হয় তাহলে তোমরা নেবে। এতে দেখো যাই হোক খাট তো একদম ফিটিং করা শেষ। তারপরে যাই ঘুমালাম, ঘুমিয়ে সকালে তো উঠতেছি। দেখো উঠে উঠে দেখো কি খাচ্ছি আজকে নাস্তা হবে খিচুড়ি, খিচুড়ির সাথে শুকনা মরিচ, তার সাথে আচার। অনেকটাই ভালো লাগে আমার এভাবে করে খিচুড়ি খেতে। খিচুড়ি জিনিসটা অনেকটাই মজা, যখন বৃষ্টির দিন বাদলের দিন হয় তখন তো আমরা আরও বেশি খিচুড়ি খাই।
তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো আমার Ohirmaar kitchen and lifestyle আসে, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কাছে যাই হোক যে চাওয়াটা সেটা তো চেয়ে নিলাম। তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং সবসময় আমার পাশে থাকবে, আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেবে। তোমরা কি এরকম বৃষ্টির দিনে খিচুড়ি খাও বা তোমরা কীরকম সকালে খিচুড়ি খাও, কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবা। এখানে খিচুড়িগুলো কিন্তু অনেক মজা হয়েছে, সেগুলো রান্নার আর ভিডিও দিলাম না, তার জন্য শুধু একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো শুকনো মরিচগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছে, মানে একটু এত পোড়া যায়নি কিন্তু একদম সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। শুকনো মরিচগুলোর গ্রান ছিল অনেক সুন্দর। আর যখন খিচুড়ি রান্না করা হচ্ছে একদম পুরো ঘরটা ছড়িয়ে গেছে। তো যেখান থেকে দেখতেছো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, সবাই নিজের প্রতি খেয়াল রাখবা।